আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের অনেকজনের প্রশ্ন যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে এবং তোমাদের কথা বলবো কিভাবে প্রিপারেশন নিলে তোমরা গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে পারো, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো এর আগে প্রথমে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস পাবে। আর আমাদের প্লে লিস্টে গেলে আমাদের কিন্তু যে পেইড বেসের ক্লাসগুলো রয়েছে সেখানে আমাদের দেখতে পারবে। তো আমাদের দুইটা বিষয় নিয়ে কথা হলো, কবে এই ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। প্রথম যে বিষয়টা কথা হলো সেটা হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে নাকি। এক নম্বর যদি কথা বলি, অবশ্যই গুচ্ছের ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, হবে হবে। তো এটা তোমরা একেবারে কনফার্ম এবং একশো পার্সেন্ট না, তোমরা এর বেশি যদি ধরো তাহলে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো এই গুচ্ছের ভর্তি পরীক্ষাটা হবে। জাস্ট বার হয়ে যাচ্ছে সাস্ট, পরে খুলনা ইউনিভার্সিটি, পরে হচ্ছে পরে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, আর হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। যদিও কুমিল্লা বিশ্ববিদ্যালয় লাস্ট পর্যন্ত থেকে যাবে দেখিও। জাস্ট আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাস্ট নিয়ে কিন্তু একটু আমরা পরে কথা বলতে, সমস্যা নাই। কবে এই ভর্তি পরীক্ষাটা হবে? তোমরা যদি দেখো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে কথা বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা গুচ্ছের আগে নেবে, তারা বলতেছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কারণ হাইপে রয়েছে। তো সেই দিকে যদি কথা বলি যে তারা বলতেছে মে মাসে তাদের গুচ্ছের আগে ভর্তি পরীক্ষাটা নেবে, কিন্তু যেহেতু গুচ্ছের মধ্যে একটি নাটকীয় চলতেছে, নাটক চলতেছে, তো সেই দিকে মোটামুটি ধরে রাখতে পারো যে গুচ্ছের ভর্তি পরীক্ষাটা হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কিন্তু মানে রোজার পরে, অর্থাৎ মোটামুটি মের দিকে, ও মোটামুটি কি মের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, বা হচ্ছে আহ এপ্রিলের লাস্টে, এপ্রিলের লাস্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা মোটামুটি হচ্ছে জিএসটির কবে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, মোটামুটি মের প্রথম দিকে বা এপ্রিলের লাস্টের দিকে তোমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর আগে তোমাদের আরেকটি সুখবর, সেটা হচ্ছে যাদের স্বপ্ন জিএসটি, রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকের বেসে ভর্তি হতে পারো। এখানে কিন্তু পিডিএফ এ ক্লাসগুলো পাবে, আমাদের স্লাইডে ক্লাসগুলো করা হবে, স্পেশাল স্লাইডগুলো, প্লাস হচ্ছে তোমরা রেকর্ডিং ক্লাস পাবে, হচ্ছে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, প্রতিদিন পড়া নেওয়া হবে, প্রতিদিন পড়া দেওয়া হবে। তোমরা আমাদের ক্লাস দেখলেই তোমরা বুঝতে পারবে। কমেন্ট বক্সে একটা ক্লাসে লিঙ্ক দিয়ে দিলাম, তো এখানে ভর্তি হতে পারো। এবং এখানে যারা শুধুমাত্র বাংলা, ইংলিশ এবং জিকের এক্সাম দিতে চাও, সত্তরটি এক্সাম, তোমরা এখানেও ভর্তি হতে পারো। স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমাদের সাথে যোগাযোগ করবে, নক দিবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। এখন কথা বলবো যে জিএসটির ভর্তি প্রস্তুতিটা কিরকম হওয়া দরকার, জিএসটির ভর্তি পরীক্ষাটা কিরকম হওয়া দরকার। জিএসটি ভর্তি পরীক্ষার জন্য আমি যদি কথা বলি, খুব সহজেই কিন্তু জিএসটির মধ্যে তুমি চান্স পেতে পারো। সেই জন্য তোমাকে কি করতে হবে, একটা প্ল্যান অনুসারে করতে হবে। যদি মানবিকের কথা বলি, আমি বাংলা, ইংলিশ এবং বাংলা, ইংলিশ এবং জিকের কথা বলবো, বাংলা, ইংলিশ এবং জিকের কথা বলবো। দেখবো বাংলা, ইংলিশ এবং জিকে যেটা প্রথম যেটা তোমাকে করতে হবে, শর্ট সিলেবাসটা পড়ে ফেলতে হবে। বাংলা, ইংলিশ, জিকে যদি কথা বলি, প্রথমে তোমাকে শর্ট সিলেবাসটা পড়ে ফেলতে হবে। আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো প্রথম যেটা কথা বলবো, বাংলা ইংলিশ জিকে শর্ট সিলেবাসটা পড়ে ফেলো এবং তোমরা একটি রুটিন করে ফেলো। কি রুটিন করে ফেলো? কোন রুটিন করবে? বাংলার যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, ইংলিশের যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে এবং মৌলিক দিকে দেখে যে প্রশ্নগুলো আসে অর্থাৎ বি ইউনিটে, সেগুলো তোমরা করে ফেলতে পারো। তাহলে দেখবে যে এখান থেকে তোমাদের এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট তোমাদের কাভার হয়ে যাবে। আর জিএসটির জন্য একটা সিট কনফার্ম করতে হলে আমাদের বেস্ট, আমাদের যে বেস্টটা রয়েছে এটা তোমাদের জন্য বেস্ট হবে, সর্বোচ্চ সাপোর্ট সবকিছুই পাবে। এবং আমি যদি বলি যে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার সবচেয়ে মেইন হাতিয়ার হচ্ছে তোমাদের মেন্টরশিপ, তো এই মেন্টরশিপটাও কিন্তু আমাদের বেসে পেয়ে যাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হবে তারা নক দিতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।